সব দেখতে পাচ্ছেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হাজার হাজার দর্শকদের উপচে পড়া ভিড়, পুরো গ্যালারি ভর্তি দর্শক। বলা যায় পুরো গ্যালারিটি সিলেটময় রয়েছে। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ঘরের মাঠে দ্বিতীয় জয় তুলে নিল সিলেট টাইটান্স। আমরা ছিলাম আপনাদেরকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেট বনাম ঢাকা ক্যাপিটালসের যে, সিলেট টাইটান্স বনাম ঢাকা ক্যাপিটালসের যে ম্যাচটি গড়িয়েছিল সিলেট এই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখে স্টেডিয়াম সিলেট সিলেট স্লোগানে মুখরিত হয়ে গিয়েছিল। আর সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা একটু চেষ্টা করব কিছুক্ষণ পরে আপনাদেরকে স্টেডিয়ামের বাইরে যারা দর্শকরা রয়েছেন তাদের কিছু কথা শোনার জন্য এবং তাদের সাথে কথা বলার জন্য। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, আজকে কিন্তু আরেকটি ম্যাচ রয়েছে। এই মুহূর্তে কিন্তু যারা দর্শকরা রয়েছেন তারা হয়তো ছোট্ট একটি টি ব্রেকের জন্য হয়তো তারা স্টেডিয়ামে চলে আসবেন, এমনটাই ধারণা করা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই বিষয়টি আমরা লক্ষ্য করছিলাম এখানে যে স্টেডিয়ামে সিলেট সিলেট স্লোগানে মুখরিত হয়েছিল আজকের এই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি সিলেট টাইটান্স বনাম মুহূর্তটি, সেই মুহূর্তটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, পরবর্তী লাইভে আপনাদের সাথে যুক্ত হব এবং দেখানোর চেষ্টা করব পরবর্তী ম্যাচের আপডেট। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
সিলেট টাইটান্সের দ্বিতীয় জয় আজকে জয় হয়েছে সিলেট টাইটান্সের। আগে আরেকটি ম্যাচে জয় হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের উপচে পড়া ভিড় আজকে সিলেট টাইটান্সের ম্যাচ দেখতে। সিলেটের যে দর্শকরা, ক্রিকেট প্রেমীরা, তারা কিন্তু এই মুহূর্তে গ্যালারি ভর্তি আপনারা দেখতে পাচ্ছেন। জয় দিয়েই কিন্তু আজকের নতুন বছরের প্রথম দিন তারা উদযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকরা কিন্তু ইতিমধ্যে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ভরপুর হয়ে আছেন। কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। অসংখ্য মায়ের ভাইরা এই মুহূর্তে লাইভে আছেন আমাদের। খেলাটি শেষ হয়ে গেছে, জয় দিয়েই শেষ হলো আজকে সিলেট টাইটান্সের নতুন বছরের নতুন প্রথম দিনেই সিলেট টাইটান্সের জয়। ততক্ষণ যারা দর্শক আপনারা সাথে ছিলেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমরা যদি একটু মাঠের বাহিরের, গ্যালারি ঠিক বাহিরের অবস্থা দেখাই। খেলা শেষ হওয়ার পরে কিন্তু আসলে দর্শকরা চলে যাচ্ছে।